বছরের শুরুতে আবার বিয়ের খবর প্রকাশ্যে এনে আলোচনায় আসেন তাহসান। মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে এই বিয়ে ঘিরেছিল তুমুল আলোচনা। বিয়ের খবর প্রকাশ্যে আনার পরপরই তাহসান উড়াল দেন। মালদ্বীপের হানিমুনে গেলেও এতদিন তাহসান রোজা কেউ কোনো ছবি প্রকাশ করেননি। এবার তাহসানের স্ত্রী রোজা আহমেদ তাদের হানিমুনের কয়েকটি স্থির চিত্র প্রকাশ করেছেন। চলুন দেখে নেওয়া যাক তাহসান ও রোজার সেসব স্থির চিত্রগুলো। জীবন বুননের সুতো আমাদের অসীম গ্রহ্য, এ প্রেম সুদৃঢ় স্বর্গময়িত, এমন একটি ক্যাপশন দিয়ে কয়েকটি স্থিরচিত্র ও একটি ভিডিও ক্লিপ পোস্ট করেছেন রোজা আহমেদ। তাহসানের স্ত্রী পোস্ট করা সেসব স্থিরচিত্র ভক্তদের মধ্যে আগ্রহ তৈরি করেছে। তাহসানের সঙ্গে মালদ্বীপে এভাবেই দেখা গেল স্ত্রী রোজা আহমেদকে। এই স্থিরচিত্রে কেউ মন্তব্য করেছেন চাঁদের আলো, কেউ বা লিখেছেন এক ফ্রেমে তিনটি চাঁদ। তাহসান ও রোজা দুজনেই নিজেদের পছন্দের কথা একে অন্যকে জানান। পরে পারিবারিকভাবে বিয়ের সিদ্ধান্ত হয় তাদের। ফেসবুক পেজে পোস্ট করা স্থিরচিত্রে দেখা যাচ্ছে মালদ্বীপের সাগর পাড়ে খালি পায়ে হেঁটে বেড়াচ্ছেন রোজা। পরনে লাল জামা, আনমনে তাকিয়ে আছেন। দূরে দেখা যাচ্ছে ছোট একটা দ্বীপ। তাহসানের স্ত্রী রোজা আহমেদ নিউ ইয়র্কে তার পড়াশোনা শেষ করেছেন। রোজা থাকেন নিউ ইয়র্কের জামাইকাতে, তবে বাংলাদেশেই তাহসান খানের সঙ্গে তার পরিচয়। গত বছর তারা বিয়ের সিদ্ধান্ত নেন এবং এবছরই তাদের বিয়ে হয় পাকাপোক্তভাবে। রোজার সঙ্গে কিভাবে পরিচয় তা তাহসান বললেন, এভাবে বেশ আগেই আমাদের পরিচয়, সেখান থেকেই কথা হতো। পরে গত বছর বিয়ের সিদ্ধান্ত নিই এবং এবছর আমরা বিয়ের কাজটা সেরে ফেলি।